বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে HSC physics 1st পেপারের সপ্তম অধ্যায়ের একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। এখানে বলছে কি, চিত্রে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আদি দৈর্ঘ্যের এ ও পি দুটি একই উপাদানের তার, প্রযুক্ত বলের সাথে তার দুইটির দৈর্ঘ্য বৃদ্ধির লেখচিত্র প্রদর্শিত হয়েছে। এখানে হচ্ছে ওয়াই এ ই অঙ্গনাঙ্ক, এ তারের ই অঙ্গনাঙ্ক two into ten to the power eleven newton metre plus two. এখানে হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া আছে কত লেখচিত্রের মধ্যে, এই যে টু সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি। তারপর হচ্ছে এই যে এদিকে হচ্ছে বল এফ নিউটন, এই যে এখানে সাত নিউটন, এখানে পনেরো নিউটন। এটা হচ্ছে এ তার, এটা হচ্ছে বি তার। তো এইখানে হচ্ছে বি তারের এখানে হচ্ছে কত দৈর্ঘ্য বৃদ্ধি টু সেন্টিমিটার, আর এইখানে এ তারের হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি টু, আর এইখানে হচ্ছে এ তারের বল হচ্ছে পনেরো নিউটন প্রযুক্ত হচ্ছে, আর এখানে বি তারের জন্য বল প্রযুক্ত হচ্ছে এই সাত, এই বরাবর সাত নিউটন। তো এই হচ্ছে এই যে উদ্দীপক। এখন আমাদেরকে বলছে কি এ তারের ব্যাসার্ধ নির্ণয় করো, এ তারের ব্যাসার্ধ আর এর মান বের করতে বলছে। খুব সহজ এই অঙ্কটা, কিন্তু একদম টাইপ ভিত্তিক একটা সৃজনশীল, এইটা পরীক্ষায় আসবেই, এরকম একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা খুব মনোযোগ সহকারে অঙ্কটি দেখো এবং করো। বলছে এ তারের ব্যাসার্ধ নির্ণয় করো, আর বলছে দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণে উভয় তারে কৃতকাজ সমান হবে কিনা তা গাণিতিকভাবে যাচাই করো। দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণে মানে দৈর্ঘ্য বৃদ্ধি যদি কি করি, এটাই কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি দশ সেন্টিমিটার করলে কৃতকাজ কত হবে, এ তারের ক্ষেত্রে কৃতকাজ কত, বি তারের ক্ষেত্রে কৃতকাজ কত। ফিজিক্সের অঙ্ক কিন্তু খুবই সহজ যদি তুমি সূত্র ভালোভাবে জানো। প্রথমে কিন্তু সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করবে, তারপরে অঙ্ক করতে আসবে। তো এইখানে যেহেতু বলছে যে কৃতকাজ সমান হবে কিনা, কাজের সূত্রটা কৃতকাজের সূত্রটা না জানলে কিন্তু হবে না। তখন আগে বুঝবা যে কৃতকাজের সূত্রটা কি, সূত্রটা বের করার মুখস্থ পারলে ওইখানে যা যা থাকে ওই মানগুলা যদি সবগুলা না থাকে এখানে, তাহলে ওই মানটা বের করে জাস্ট সূত্রটাতে বসাই দিবা, তাহলেই কাজ বের হয়ে যাবে। সবগুলো ফিজিক্সের যত অঙ্ক আছে সব কিন্তু এভাবেই করতে হয়। আর নিয়মটাই হচ্ছে এভাবে, তুমি আগে কি বলছে ওই সূত্রটা আগে জানতে হবে, তারপরে যেটা নাই ওই সূত্রের মধ্যে ওইটা আগে বের করে বসিয়ে দিলেই হয়ে যাবে। এইটাই হচ্ছে সবচেয়ে ভালো টেকনিক। আর এভাবে না করতে পারলে ফিজিক্সের অঙ্ক করে মজা পাবা না। তো তো এভাবে কিন্তু করতে হবে অঙ্কগুলো।
এই যে গতে আমরা আগে তারের ব্যাসার্ধ বের করি। এ তারের আদি দৈর্ঘ্য কী দেওয়া আছে? আদি দৈর্ঘ্য হচ্ছে ক্যাপিটাল এল সমান ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, এটা দেওয়া আছে। তারপর হচ্ছে এই তারের ইয়ং গুণাঙ্ক ওয়াই দিয়ে হচ্ছে ইয়ং গুণাঙ্ক two into ten to power eleven newton metre inverse two. এই এককটা কিন্তু মুখস্থ করবা, ইয়ং গুণাঙ্কের এককটা পরীক্ষায় আসে এমসিকিউতে। এ তারের প্রযুক্ত বল হচ্ছে কত? এফ পনেরো নিউটন, দৈর্ঘ্য বৃদ্ধি এল টু সেন্টিমিটার, এটাকে মিটার নিলে টেন ইনভার্স টু গুণ করলেই মিটারে চলে যাবে। আর আর বের করতে হবে ব্যাসার্ধ। তাহলে আমরা কি জানি? আমরা কিন্তু এই সূত্রটা সবাই জানি, এই অধ্যায়ের সবচেয়ে সহজ কমন একটা সূত্র, ওয়াই ইকুয়াল টু ইয়ং গুণাঙ্ক, Y equal to F L by L, F R capital L নিচে হচ্ছে এ ইন্টু স্মল এল। তো এখানে মানগুলো বসিয়ে দিলেই আমরা এখান থেকে কি বের করব? ক্ষেত্রফল। এই যে A equal to F L by Y L, এটা এখানে ওয়াইটা এখানে চলে আসবে, ওয়াইটা এখানে আর এটা এখানে চলে আসবে। তাহলে এই মানগুলো বসিয়ে ক্ষেত্রফল কত? এ সমান সমান five point six two five into ten inverse nine metre square. এটা ক্যালকুলেটর করলেই এটা আসবে। তো এখন তারের ক্ষেত্রফল পাওয়া গেল এত মিটার স্কোয়ার। এখন ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলটা কিন্তু পায়ের স্কোয়ার, যেহেতু এটা তার, এখানে এই যে পায়ের স্কোয়ারের সূত্র হবে। তো এখান থেকে আমরা আর এর মানটা বের করে নেব, খুব সহজ। এই যে এ সমান পায়ের স্কোয়ার, তাহলে আর স্কোয়ার এগুলো এ বাই পাই, তাহলে এখান থেকে আর এগুলো রোট করলেই ব্যাসার্ধ পাওয়া যাবে, খুবই সহজ। একদম পরীক্ষা এটা আসবেই, এরকম একটা অঙ্ক আসার মতো। তো তাহলে এই হচ্ছে ব্যাসার্ধ R equal to four point two three one into ten inverse five এত মিটার। এই যে ব্যাসার্ধ পাওয়া গেলো এ তারের। আমি কিন্তু এই যে টাইপ ভিত্তিক যেই সৃজনশীলগুলো আছে এগুলো দিয়ে দিব, অবশ্যই সবগুলো দিব। টাইপ ভিত্তিক যেগুলো পরীক্ষা সবসময় আসে আর যেগুলোর মতো পরীক্ষায় আসে একটু ভিন্ন টাইপের ওইগুলোই দিব। তো তোমরা অবশ্যই এই অঙ্কগুলো ভালোভাবে করো এবং প্র্যাকটিস করো, তাহলে এই যে যেই পরীক্ষা আছে নেক্সট যেই তোমাদের যে এইচএসসি পরীক্ষা ওইগুলোতে খুবই ভালো করবে, কোনো ভুল নেই। তারপরতে বলছি কি দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণে উভয় তারে কৃতকাজ সমান হবে কিনা। একদম ইজি। আগে আমরা কৃতকাজের সূত্রটা কি, এই যে দেখো আমরা গতে প্রাপ্ত এ তারের ক্ষেত্রফল কিন্তু এটা পাইছি। তো তার তো একই উপাদানের তৈরি, যেহেতু একই উপাদানের তৈরি তাহলে ইয়ং গুণাঙ্ক দুটোটারই সেম হবে, two into ten to the power eleven newton metre inverse two. আদি দৈর্ঘ্য দুটোটার সেম, কারণ একই উপাদানের তৈরি তার দৈর্ঘ্য, এই যে আদি দৈর্ঘ্য সেম, দৈর্ঘ্য বৃদ্ধিও দুই সেন্টিমিটার ছিল দুটোটারই, L A L B small L, এটাকে মিটারে নিতে হবে। তাহলে চিত্র হতে পাই কি বি তারে প্রযুক্ত বল সেভেন নিউটন।
এটা কিন্তু আমি আগেই বলছি বি তারের প্রযুক্ত বল এত নিউটন। তাহলে সুতরাং বি তারের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল হচ্ছে এ ইকুয়াল টু এই যে F L by Y L, ওই যে ওয়াই ইকুয়াল টু সূত্রটা ছিল Y equal to F L by A L, এই কিন্তু এখানে ছিল। তো ওই সূত্রটাকেই এভাবে করছি, যেহেতু এটা বি তারের তাহলে এখানে B F B R A B, তাহলে মানগুলো জাস্ট বসিয়ে দাও, তাহলে বি তারের ক্ষেত্রফল পাওয়া গেল এত, আর এ তারের ক্ষেত্রফল ওখান থেকেই এত। তো ক্ষেত্রফল পাওয়া গেছে, এখন সবগুলো মানেই কিন্তু আছে। কিভাবে দেখো, এই যে আমরা জানি এ তারে এ তারে কি দশ সেন্টিমিটার প্রসারণে কৃতকাজ, এই যে এল এর মান তখন এটা বসাইতে হবে দশ সেন্টিমিটার, একশো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান মিটার। তাহলে এই যে কৃতকাজের সূত্র হচ্ছে ডব্লিউ এ, ডব্লিউ সমান half Y A L square by L, যেহেতু এ তার এই কারণে সবগুলাতে এ হবে, আবার অথবা Y one A one L one L one এভাবে লিখলেও হবে। তো তাহলে এই সূত্র হচ্ছে এটা W equal to half Y A L square by L কৃতকাজ। এখন এখানে আমাদের ওয়াই এর মান আছে, এল এর মানও কিন্তু ছিল, এই এই এল এর ক্যাপিটাল এল এর মানও কিন্তু ছিল, এইটা কিন্তু আমরা বের করে ফেলছি এই যে প্রথম গ নম্বরে এ তারের ক্ষেত্রফল এইটা। তো জাস্ট সবগুলো মান বসিয়ে দিলেই এটা পাওয়া যাবে। জাস্ট ক্যালকুলেটর করো থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এত জোল আসবে। তারপর হচ্ছে কি বি তারেরটা, এই যে বি তারে টেন সেন্টিমিটার বা এই টেন সেন্টিমিটার হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার প্রসারণে কৃতকাজ, এই সেম সূত্র, যেই মানটা নাই এই মানটা ছিল না বি তারের, এই এই কারণে আমরা প্রথমেই এই অঙ্কটা করার আগেই ঘ নাম্বার এই এই এ বি এর মানটা এর মানটা বের করে নিছি, বি তারের ক্ষেত্রফলটা বের করে নিছিলাম। তাহলে এখানে শুধু জাস্ট বসিয়ে ক্যালকুলেটারে দিলেই one point seven five চলে আসবে, আর ওইটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে দুইটা কিন্তু সমান না, কৃতকাজ এ তারের কৃতকাজ three point seven five, B তারের কৃতকাজ ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। এইটাতে কিন্তু এই মানটা ছিল না দেখে এটাকে বের করে এখানে বসিয়ে দিছে, আর ওইটাতে এই যে এ তারের ক্ষেত্রফল আগে বের করেই আগে গ নাম্বারের অঙ্কই বের করেছিলাম, তো এই কারণে সহজেই জাস্ট সবগুলো মান বসিয়ে দিলেই হয়ে যায়। আর যেই মানটা নাই ওই মানটা আগে বের করে তারপরে বসাতে হবে, তাহলেই অঙ্ক হয়ে যায়। তাহলে কি এই যে W not equal W B, সুতরাং দশ সেন্টিমিটার দৈর্ঘ্য প্রসারণে উভয় তারে কৃতকাজ সমান হবে না। খুবই সহজ এবং খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক আসার মতো। এটা মানে কয়েক কিছু অঙ্ক আছে যে তুমি এগুলো পারলে মানে অন্য আরও কিছু অঙ্ক চিন্তা করার মতো এবিলিটি হয়, তো এইটাও কিন্তু এটার মতো একটা অঙ্ক। তো তাহলে হচ্ছে এখানের একটা সমাধান। আমি কিন্তু এই অধ্যায়ের অনেকগুলো এই যে ভিডিও করছিলাম অঙ্ক অঙ্কর জন্য, তো সবগুলো অঙ্কই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো অবশ্যই করবে, অবশ্যই ইন্টার এইচএসসি পরীক্ষায় অবশ্যই আসবে এগুলো, তোমরা সবাই প্র্যাকটিস করবে। আল্লাহ হাফেজ।